প্রত্যেকটা পিছিয়ে পড়া শিল্পীকে অনেক অনেক সহযোগিতা করে। আর সাথে বাপ্পাদা দেখছেন আমার তো ছোট ভাইয়ের মতন, কিন্তু আমার পরিবারের একজন হয়ে গেছে। আজকে দেখছেন আপনারা যে হারমোনিয়ামটা বাজাচ্ছেন সেটা চ্যানেল ভিশনেরই হারমোনিয়াম, মানে কতখানি সহযোগিতা না করলে এই জায়গাটায় আসে না। সেটা আপনাদের ভাবতে হবে। প্রত্যেকটা শিল্পী চ্যানেল ভিশনের জেগে ওঠো গৃহবধূর হারমোনিয়াম বাজাচ্ছে। সেই জন্য আমি আমাদের ডিরেক্টর স্যামসের সাহেবকে কিছু বলার জন্য বলবো।
অসংখ্য ধন্যবাদ জানাই রাখিদিকে। বসন্তের শেষ লগ্নে এসে চৈত্রের অবসান, কয়েকদিনের মধ্যেই শুরু হবে শুভ নববর্ষ। নববর্ষের প্রাক্কালে দাঁড়িয়ে বসন্ত উৎসব সত্যি ভীষণ ভালো লাগছে এবং অনেক গুণী শিল্পীদের উজ্জ্বল উপস্থিতি দেখে আরও ভীষণ ভালো লাগছে। রাখিদি এমন একজন মানুষ যিনি একজন নারী হয়েও যেভাবে এত সুন্দর সুন্দর অনুষ্ঠান করেন, জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের কর্ণধার যেভাবে এত ভালো অনুষ্ঠান করে, ওনাকে দেখে সত্যি আমাদের সকলের।